আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় নতুন বন্ধুরা, একেবারে নতুন বন্ধুরা, আপনাদের জন্য আজকে আরেকটি চমৎকার বিষয় শেয়ার করতে যাচ্ছি। আমরা এই এখান থেকে আমরা লিফগুলোকে জাস্ট এটা ফ্লাওয়ার লিফ, এই পাতাগুলোকে আমরা সবুজ পাতাগুলোকে রিমুভ করব কিভাবে সেটা আমি ভিতর করে দেখাচ্ছি। লাইক অনলি ওয়ান ক্লিকে রিমুভ করব। আমরা অনেক সময় জাস্ট এখান থেকে স্পট হিলিং ব্রাশ টুলতে একটা একটা করে আমি রিমুভ করতে পারি। আমরা অনেক সময় এভাবে একটা একটা করে রিমুভ করি। ওকে, প্যাচ টুল দিয়ে আমরা এভাবে অনেক একটা একটা করে রিমুভ করি। প্যাচ টুল দিয়ে এভাবে সিলেক্ট করে দুইটা সিস্টেম আমি দেখালাম, এভাবে আমরা রিমুভ করি একটা একটা করে, বাট আমি এক ক্লিকে সবগুলোকে রিমুভ করব। ক্লিয়ার বন্ধুরা? চলুন কাজটাকে আমি আপনাদের করে দেখাই। এক ক্লিকে সবগুলোকে রিমুভ করবো। ওকে, জাস্ট আমি এটাকে একটা কপি করলাম, মাউস দুধের প্লাস এখানে ছেড়ে দিলাম। একেবারে নতুন বন্ধুরা, চমৎকার একটি বিষয় শেয়ার করতে যাচ্ছি। অনলি এক ক্লিকেই কুইক সিলেকশন টুলটাকে নিব, জাস্ট এভাবে সিলেক্ট করব। অবশ্যই এখানে এই প্লাস আইকনটাকে সিলেক্ট রাখবেন। জাস্ট এভাবে সিলেক্ট করলাম, দেখেন একটা সিলেক্ট হলো। দেন শিফট বাটন প্রেস করবেন, শিফট বাটন প্রেস করে এভাবে সবগুলোকে সিলেক্ট করব, লাইক this, সবগুলোকে এভাবে সিলেক্ট করলাম। ওকে, সিলেক্টে আসবো, সিলেক্টে এখান থেকে মডিফাই, মডিফাই এখান থেকে এক্সপান্ড, এক্সপান্ড থেকে জাস্ট আমার টেন আছে তো লাইক টোয়েন্টি ফাইভকে আমি দিয়ে দিলাম, ওকে দিয়ে ক্লিক করলাম। Then edit, fill, just contain এরটা আপনারা বাই ডিফল্ট না থাকলে সিলেক্ট করে দিবেন, দেন অপোজিটে হান্ড্রেড পার্সেন্ট থাকবে, ওকে দিয়ে ক্লিক করলাম, লাইক this. চমৎকার। লাইক কিবোর্ড থেকে কন্ট্রোল ডি দিয়ে ডি সিলেক্ট করলাম, চমৎকার চমৎকার। দেখেন ফুরবের ইমেজ, দেন হচ্ছে রিমুভ লিভ ইমেজ। ওকে নতুন বন্ধুরা, চমৎকার। লাইক এক ক্লিকে সবগুলো রিমুভ করবেন এভাবে। ওকে, আমার দেখানো পদ্ধতি ফলো করে আপনারা এক ক্লিকে সবগুলো রিমুভ করুন, একটা একটা করে রিমুভ না করে। ওকে, চমৎকার। ওকে বন্ধুরা, আমার রিকোয়েস্ট হচ্ছে যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওর মাধ্যমে সামান্যতম উপকার হতে গেলে বা কিছু শিখতে গেলে লাইক করে অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন এবং ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানাবেন। আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।